সদ্য অবসরপ্রাপ্ত ও কৃতি শিক্ষক শিক্ষিকাদেরকে নরসিংপুর খণ্ড প্রাথমিক শিক্ষক সম্মিলনীর সংবর্ধনা। বৃহস্পতিবার দুপুরে নরসিংপুর গার্লস এমপি স্কুলে নরসিংপুর খণ্ড প্রাথমিক শিক্ষক সম্মিলনীর উদ্যোগে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীনস্থ সদ্য অবসরপ্রাপ্ত পনেরো জন শিক্ষক শিক্ষিকাদেরকে বিদায়ী সংবর্ধনা এবং বিভিন্ন ক্লাস্টারের কুড়ি জন কৃতি শিক্ষক শিক্ষিকাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিক্ষিকা তনুশ্রী দে। এছাড়া বিভিন্ন স্কুলের কচিকাঁচারা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। নরসিংপুর শিক্ষাখণ্ড আধিকারিক পার্থ প্রতিম পুরকায়স্থের পৌরোহিত্যে আয়োজিত সংবর্ধনা সভার উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখতে গিয়ে সম্মিলনীর সম্পাদক সমরকান্তি নাথ বলেন, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে বিভিন্ন অনুষ্ঠান থাকায় এই অনুষ্ঠান বিলম্বে আয়োজন হয়েছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সম্মেলনীর সভাপতি মুজিবুদ্দিন লস্কর। স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শিক্ষাকর্মীদের দায়িত্ব পালন ও বিভিন্ন সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন মুজিবুদ্দিন। এছাড়া বক্তব্য রাখেন জেলা শিক্ষা সম্মেলনীর জেলা সম্পাদক ফয়জুল হক মাজারভুইয়া, সম্মেলনীর প্রাক্তন সভাপতি সচিদানন্দ নাথ সরস্বতী, সম্মেলনীর সভানেত্রী শিল্পী ঘোষ, এস আই সতীশ কৈরি প্রমুখ। প্রত্যেক বক্তারাই শিক্ষা, শিক্ষকতা ও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনাদর্শের উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখেন। এদিন আমন্ত্রিত অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিআরপি ইন্তাজ আলী, নরসিংপুর শিক্ষক সম্মেলনের উপদেষ্টা লখন দাস, উপসভাপতি বাবুল হোসেন লস্কর, বিআরপি জহিরুল ইসলাম লস্কর, প্রধান শিক্ষিকা শক্তিনাথ, উধারবন্দ ব্লক ইউডি মনোয়ার হোসেন লস্কর, সুরজিৎ আচার্য, রাজ্যিক শিক্ষক সম্মেলনের সদস্য রিয়াজউদ্দিন চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানের সমাপ্তিতে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি তথা নরসিংপুর শিক্ষাখণ্ড আধিকারিক পার্থ প্রতিম পুরকায়স্থ। তিনি অনুষ্ঠানে আলোচনায় উঠে আসা বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সক্রিয় সহযোগিতার আশ্বাস দিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন। এদিনের গোটা অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষিকা তনুশ্রী দে ও শিক্ষক সাগরনাথ চৌধুরী।
যে বিও স্যার এখানে উপস্থিত, উনিই আমাদের মতো একজন শিক্ষকের হাতে পড়াশোনা করে আজকে আমাদের মধ্যে এই নরসিংপুর খণ্ড আধিকারিক হয়েছে। আমাদের মধ্যে একজন শিক্ষকের কাছে পড়াশোনা, হয়তো আমি নাও হয়তো আমার মতো একজন শিক্ষকের আজকে যিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছে দ্রৌপদী মুর্মু, শ্রীমতী দ্রৌপদী মুর্মু, উনি আমাদের মতো একজন প্রাইমারি শিক্ষকের হাতে হাত ধরে শিখে ওনাকে আজকে ভারতের মতো আজকে এই মহান ভারতবর্ষের মধ্যে রাষ্ট্রপতি হয়েছেন। আজকে যে রাষ্ট্রপতি আমাদের মধ্যে হয়েছে, যে রাষ্ট্রপতির উপলক্ষে আজকে আমরা প্রদীপ প্রজ্বলন করছি, যে রাষ্ট্রপতির উপলক্ষে সমস্ত ভারতবর্ষে আজকে যে পাঁচই সেপ্টেম্বর যে শিক্ষক দিবস পালন হয়েছিল, সেই উনি কে ছিলেন? তিনি আমাদের মতো একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। ওনার জন্মদিনে আজকে ভারতবর্ষ কিনা পৃথিবীর যতদিন থাকবে কিয়ামতের আগ দিন পর্যন্ত ওনার নাম পালন করা হবে। ওনার নামে ওনার জন্মদিন পালন কেন পালন হবে? ওনার মতো আমাদের মতো একজন শিক্ষক হয়ে উনি আজকে যে ভারতের মতো একটা মহান দেশে আজকে রাষ্ট্রপতির কাজ চালিয়ে গেছেন। তাই আমরা যারা আজকের সবাই যারা বেস্ট টিচার হিসেবে আমরা আমন্ত্রণ করেছি, আমি তাদেরকে অনুরোধ করব যে আমরা আপনাদেরকে আমন্ত্রণ করে এবং নিমন্ত্রণ করে এনেছি যে সেইভাবে আপনারাও চেষ্টা নেবে যে ভবিষ্যতে আমরা ভারতের মতো একটা দেশে, আসামের মতো রাজ্যে রাজ্যপালের মতো, রাষ্ট্রপতির মতো একটা প্রথম পদ আমরা উন্নতি লাভ করতে পারি। এবং আজকে যারা আমাদেরকে বেস্ট টিচার হিসেবে আমরা যাদেরকে আজকে পুরস্কার বিতরণ করতেছি, তাদেরকে দেখে অন্যান্য শিক্ষকরা যাতে সেইভাবে যে আগামীতে যে তারা যাতে এইভাবে একটা বেস্ট টিচার হিসাবে আমাদের যে ব্লকে আসতে পারে, আমরা সেই আশা নিয়ে আজকে সেই উদ্যোগ নিয়ে আমরা এই অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদেরকে দেখেছি যে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। তো আমি সময় একদম কম আমাদের।
আছেন, প্রায় আরো রেডি আছে প্রায় সাড়ে তিন হাজার স্কুল, সেই স্কুলও বন্ধ হয়ে যাবে। তাই আমি অনুরোধ রাখবো, আমাদের যা যে নতুন শিক্ষক যারা আছে বা আমাদের অবসরে যারা যাচ্ছে, ওনারা অভিজ্ঞতাশীল। আজকে অনেক বছর চাকরি করার পর ওনারা অবসরে যাচ্ছে। আজকে আমাদের গ্রামের যে স্কুলগুলো আছে সেই স্কুলের দিকে আপনারা লক্ষ্য করেন, আজকে এই আমাদের প্রথম লিস্টে যে সিঙ্গল টিচার ট্রান্সফার হয়েছে, সেই লিস্টের ট্রান্সফারে যেহেতু আমার ডিআই মহোদয় ওনার সদর ব্লকের রিপোর্ট পাঠিয়েছেন, ওনার ব্লকে প্রায় দুইশো শিক্ষক এক্সেস শিক্ষক আছেন। এরপরও প্রথম লিস্টে প্রায় আশি জন শিক্ষক সদরে গিয়েছে। আর আমাদের ব্লকে, এই নরসিংপুর ব্লকে হয়তো আমার অ্যাকচুয়াল ফিগার জানা নাই, কিন্তু আমার মনে হয় নরসিংপুর ব্লকে অনেক স্কুল আছে সিঙ্গল টিচার হয়েছে, অনেক সিঙ্গল টিচার হয়েছে। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরাও আছি, আমাদের অফিসাররাও আছে, সরকারও আছে। তাই বর্তমান অবস্থাতে যে অবস্থা চলছে শিক্ষার, আমি বলবো আমাদেরও সময় শেষ। আজকে এখানে যারা অবসর গেছেন ওনাদেরও শেষ। আজকে এই রুমে আমি ম্যাক্সিমাম মুখ যারা, যাদেরকে আমি দেখছি, প্রত্যেক হয়তো দুই বছর, তিন বছর, পাঁচ বছর সবাই চলে যাবেন, কিন্তু বাকি যারা নতুন শিক্ষক আছেন ওনাদের ভবিষ্যৎ যদি সব স্কুল এইভাবে বন্ধ হয়ে যায় তাহলে আপনারা কোথায় যাবেন? একদিন সবাই বিএসএনএল মতো হয়ে যাবে আপনাদের অবস্থা। তাই আমি রিকোয়েস্ট করব যাতে আমরা আমাদের স্কুলগুলো বাঁচিয়ে রাখতে পারি। আমাদের স্কুলগুলো আমরা যদি নিজেরা বাঁচিয়ে রাখতে পারি না, তাহলে আমরা সরকারের যে পলিসি, আমাদের নিউ এডুকেশন পলিসি পলিসি যেগুলো আছে, আমরা আস্থা বছরই ট্রেনিং, মিটিং মিটিং সিটিং এগুলা করেই আমাদের চলে যাচ্ছে। কিন্তু এর ফাঁকে দিয়ে আমরা কিন্তু আমাদের স্কুল আমরা বাঁচিয়ে রাখতে হবে আমাদের। তাই আমাদের নতুন শিক্ষক যারা আছেন ওনারা এগিয়ে আসতে হবে। ওনারা যদি এগিয়ে না আসেন তাহলে আমাদের স্কুলগুলো কিন্তু শেষ হয়ে যাবে একদিন।
শান্তি এবং আনন্দ।
যত কিছু গেছে দেখবেন, যে যত চাকরি করছে, যেভাবেই হচ্ছে, চরম লক্ষ্য শান্তি এবং আনন্দ। এই দুইটাই কিন্তু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই দুইটাই আনতে হয় কর্মজীবনের মাধ্যমে। আমরা যদি সৎভাবে কর্ম করি, সুন্দরভাবে কর্ম করি, দেখবেন আমার জীবনে, আমাদের জীবনে একটা চরমতম শান্তি আসবে, আনন্দ আসবে। পরিবারে থাকবে না কোনো ভেজাল, মুখে শুধু হাসি নয়, বুকে হাসবে। এগুলো শিক্ষকের জীবন, কত মর্যাদাপূর্ণ জীবন। যে মর্যাদাপূর্ণ জীবনকে পুনর্জীবিত করতে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের আগেও অনেক লোক ছিলেন, কিন্তু তিনি ছিলেন দার্শনিক পণ্ডিত। দার্শনিক মানে কি? দর্শন যারা করে, যারা ভগবানকে দেখেছে, আল্লাহকে দেখেছে, সামনে দেখেছে, দেখেছে এবং বলছে আমি ওনাকে দেখেছি, এদেরকে বলা হয় দার্শনিক পণ্ডিত। সুতরাং এই দার্শনিক পণ্ডিত ছিলেন বলে রাষ্ট্রপতি হিসাবে ওনার জন্মদিনটাকে উনি শিক্ষক দিবস হিসাবে পরিগণিত করেছেন। সুতরাং আজকের দিনেও ওনাদেরকে আমরা সহস্র সহস্র প্রণাম জানাবো, সাধুবাদ জানাবো যে এদের মতো মনীষী যাতে ভারতবর্ষে আবার জন্ম নেয়, যে ভারতবর্ষের জন্য আমাদের ওকে অনেক আকাঙ্ক্ষিত কবিরা বারবার গেয়ে গেছেন, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। তাদের চিন্তাধারা, তাদের যে ভাবনা যাতে ফেল না হয়, যাতে লুপ্ত না হয়ে না যায়, তার জন্য এদের মতো মহাপুরুষ আবার পৃথিবীতে জন্ম হোক। এবং সেই এদের মতো মহাপুরুষ পৃথিবীতে জন্মাবে তাদের হাত দিয়ে, শিক্ষক শিক্ষিকাদের হাত দিয়ে, সেটি চরম সত্য। আপনি আচরিত ধর্ম জীবের শিখায়। শিক্ষক যদি তার আদর্শটাকে আচরণের মাধ্যমে প্রকাশ করেন, তাহলে সেখানে মিথ্যা থাকবে না, শুধু সত্য থাকবে। আর সৎ পথেই আসে শান্তি। আমি আমার বক্তব্য।
দেখি যে বিগত প্রায় এক বছর থাকিয়া স্কুল সিঙ্গল টিচার চলতেছে, এমই স্কুলে টিচার নাই। আর আজকে আমাদের সামনে কোথাও এমই স্কুলে ইউপি সেকশনে কোনো টিচার নাই, টিচার ছাড়াই স্কুল চলতেছে। আমাদের আমাদের সামনে আঠারো আঠারোটা এমই স্কুল, মাত্র দুজন এখানে টিচার এমই লেভেলে। আপনারা বলুন কি দুজন টিচার দিয়ে স্কুল চলে? কোনোদিন চলে না। আজকে আমরা দেখতেছি যে অনেক স্কুল এমালগেশন হয়ে গেছে। উনি আরো বলে গেছেন যে আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যতে যে স্কুলগুলো আছে ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ, এটা আমি মানতেছি, আমি নিজে দেখতেছি। হ্যাঁ, আজকে অনেক স্কুল এমালগেশন হয়ে গেছে। তা আজকে তো স্কুল এমালগেশন হয়েছে ঠিকই আছে, আগামীতে হয়তো যে স্কুলের লোক এমালগেশন হয়েছে এই স্কুলটাই থাকবে না আগামী দুই বছর পরে। হ্যাঁ, এমন হতে এমন হতে পারে, কারণ এই ব্লকে মোটামুটি পঞ্চাশটা স্কুল অ্যাবলিশ হয়ে গেছে, স্কুলটা আটটা স্কুল অ্যামালগেশন হয়ে গেছে। সেগুলো আসে, গতিকে এটা নাকি আমাদের।
আমি এই বলেই যাচ্ছি যাতে আপনাদের সবাই যেন জীবনটা যতদিন এই পৃথিবীতে আছে সুন্দরভাবে যায়, সেটাই কামনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।
ওনাদেরকে সামান্য একটা মানপত্র তুলে দিচ্ছি, আমাদের আমাদের শিক্ষক সম্মেলনের তরফ থেকে তুলে দেওয়া হচ্ছে। তো এটা শিক্ষকদের একটা পাওনা, কারণ আপনারা অনেক দিন আপনাদের শ্রম দান করেছেন, যদিও এটা আপনাদের জীবিকা ছিল, তথাপি শিক্ষকতার একটা আলাদা মূল্য কিন্তু আছে। শিক্ষকের স্থান কিন্তু সমাজে সবসময় উপরের পর্যায়ে থাকে। সমাজে কি করেন উনি শিক্ষক বলে সবাই বলে না মাস্টার মানুষ, ওনার কাছ থেকে পরামর্শটা নেই। তো আপনারা জানেন শিক্ষকরা কিন্তু সমাজ, এমনিতেই তো বলা হয় না যে শিক্ষক সমাজের মেরুদণ্ড, শিক্ষক জাতির মেরুদণ্ড, কারণ আপনারা দেশ গড়ছেন, আপনারা সমাজ গড়ছেন। এই পৃথিবীতে যেই যে পর্যায়ে গিয়ে পৌঁছে না কেন একজন শিক্ষকের হাত ধরে তার শিক্ষা হয়, এবং শিক্ষা ছাড়া তো কেউ কিছু করতে পারে না। ইসরোর সায়েন্টিস্ট থেকে শুরু করে অন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার যেই থাকে না কেন, সবই কিন্তু একজন শিক্ষকের হাত ধরেই প্রথম শিক্ষা অর্জন করে। এবং আপনারা বিশেষ করে প্রাইমারি শিক্ষকরা তো বেশি নমস্য, কারণ আমাদের গুরু পূর্ণিমা আমরা পালন করে থাকি এবং যেভাবে শিক্ষক দিবস যেমন আমাদের পালন করে থাকি, ঠিক সেভাবে আমরা গুরু পূর্ণিমা পালন করে থাকি। তো ঠিক সেভাবে আমরা যুগ যুগ ধরে শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধা করে আসছি। এবং আমি ব্যক্তিগত প্রতিদিন প্রতি যখনই আমার পাঁচ সেপ্টেম্বর আসে, আমি আমার একজন গুরুকে আমি ফোন করি, এলপি স্কুলের স্যারকে আমি ফোন করি। উনি এখনো একজন বেঁচে আছেন এখনো, ঠিক আছে। আমি ব্লক অফিসার লালাতে দায়িত্ব নেওয়ার পরে উনি ছিলেন, মিটিং এ উনি আমাকে আপনি করে বলতেন, আমার সম্ভব লজ্জা করতো, বলতাম আপনি আমাকে প্লিজ আপনি করে বলবেন। আর উনার হাতে ধরে আমি বেশি অঙ্ক পড়াতেন, উনি ঘরে এসে পড়াতেন, মানে কিভাবে কেয়ার দিতেন, বৃদ্ধি দিয়ে না তোমাকে বৃদ্ধি দিতে হবে। তো এইভাবে মানে উনি ঘরে ঘরে হাত তুলে আমাকে মানুষ করেছিলেন, আপনাকে আমি কিভাবে বলবো। তো এইভাবে আপনারা কি করবেন, আপনারাও দেশের সেবা করুন এবং আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে ডিপার্টমেন্টের সঙ্গে লেগে থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন।
এবং নমস্কার। আজকে যে আমরা আয়োজন করেছি সেই আয়োজনটা রিটায়ার যারা হয়েছেন, আমরা গত তেইশ চব্বিশ থেকে আমরা ধার্য করে নিয়েছি। তেইশ চব্বিশ থেকে আমরা রিটায়ার পার্সন যারা আছেন ওদেরকে আমরা সম্বর্ধনা দেব এবং আমাদের তার সঙ্গে আমাদের ক্লাস্টারের প্রত্যেক ক্লাস্টার থেকে একজন একজন আমরা নিয়েছি। তো এই ব্যাপারে আমি দীর্ঘায়িত করছি না, আমি আমার সহ।